নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, দেখো আজ কচুর ফুল রান্না করব। কচুর ফুলগুলো কীভাবে কাটতে হয় তোমরা দেখে নাও। কচুর ফুল খেতে কিন্তু ভীষণ টেস্টি, এতে পেটও পরিষ্কার হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। এগুলো শুটকি মাছ দিয়ে রান্না করলে ভীষণ টেস্টি টেস্টি হয়। তো এগুলো আমরা প্রায় কয়েকদিন থেকে খাচ্ছি, এটা খেয়ে খুব উপকার পেয়েছি। পেটটাও পরিষ্কার হয় আর খেতেও সুদাসু, আর ভাতও তাড়াতাড়ি খাওয়া যায়। একটু পিছলে পিছলে ধরনের ভিন্ডি ঢেঁড়সের মতো। তো এগুলো কিনে আনলাম বাজার থেকে। বাজার থেকে কিনে এনে এই যে এগুলো কীভাবে বাছতে হয়, ফুলগুলো ফেলে দিতে লাগে ভিতরের, নাহলে ওগুলো খেলে পেট ব্যথা হয়, ওগুলো খেতে নেই। তো ওগুলো বের করে করে ফেলে দিচ্ছি ধীরে ধীরে, আর ধীরে ধীরে ভালোভাবে বাছছি। এই দেখো কি সুন্দর কি সুন্দর করে ফুলগুলো বের হয়ে যাচ্ছে ফাঁকা দিয়ে। এই দেখো কি সুন্দর করে বের হয়ে যাচ্ছে। তারপরে এটাকে কুচি কুচি করে কেটে এটা গরম জলে সেদ্ধ করতে হবে। ভাপ দিয়ে, গরম জলে ভাপ দিয়ে তারপরে ওটা ফেলে দিতে হবে জলটা। তারপরে এটাকে তেল মশলা দিয়ে রান্না করা হবে। সাথে থাকবে শুটকি মাছ। শুটকি মাছ না দিলে একটু খেতে অত ভালো লাগে না, শুটকি মাছটা দিলে স্বাদ বেড়ে যায়। রসুনটা একটু বেশি করে দিতে হয়, আর ঝালটা, ঝাল, রসুন আর শুটকি মাছ, এই তিনটে জিনিস দিলে খেতে ভীষণ টেস্টি হয়। তোমরা খেয়ে দেখো, তোমরা অনেকেই খাওনি হয়তো এই কচুর ফুলের সবজি। তো এগুলো ধীরে ধীরে কুচি কুচি করে কেটে নিলাম। আর ওদিকে জল বসিয়ে দিয়েছি, এটা একটু ভাপ দিয়ে নেবো। ফুলকপি বাঁধাকপি যেরকম করে ভাপ দিয়ে দিতে হয় ওরকম করেই ভাপ দিতে হবে। তো ধীরে ধীরে কাটলাম, এদিকে জল বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। এগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, তোমরা খেয়ে দেখো। অনেকে কিন্তু খাওনি, অনেকে চিনেই না, অনেকে চেনেই না, অনেকে খায়নি, এই জন্য এটা ভিডিওটা বানালাম। তোমরা চেনো, দেখো, তারপরে তোমরা এটা রান্না করে খেয়ে কেমন লাগে তারপরে কমেন্ট করে জানাবে। সব জায়গায় এটা পাওয়া যায় কি না জানি না, কিন্তু আমাদের এদিকে ভালোই পাওয়া যায়। এদিকে চাষ হয় না প্রচুর, তো প্রচুর চাষ হলে এগুলো পাওয়া যায়, বিক্রি হয়, আর মাঠেও ওগুলো আনতে পাওয়া যায়।
ফুল কিনে এনেছি। এই যে জল বসিয়ে দিয়েছি, এখানে ভাপটা দিয়ে নেব, তারপরে এই জলটা ফেলে দেবো, এটাকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে রান্না করা হবে। ভীষণ টেস্টি লাগে খেতে কিন্তু, সত্যি বলছি ভীষণ টেস্টি লাগে। একবার খেলে না বারবার খেতে ইচ্ছে করবে, মন চায়। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। রসুনটা বেশি লাগবে কিন্তু, রসুনটা বেশি করে দিলাম, ঝালটাও বেশি করে দিলাম, পেঁয়াজ দিলাম, শুটকি মাছটা ভেজে রেখে দিয়েছি। তারপর এগুলো এখন রান্না করা হবে। ভীষণ টেস্টি লাগে খেতে, সত্যি করে বলছি। তোমরা হয়তো কেউ চেনোই না এই কচুর ফুল, আর কি করে খেতে হয় তাও হয়তো জানো না। তারপর এখন এগুলো ছেড়ে দেবো, এখন রান্না করা হবে। এই দেখো চিংড়ি মাছ, শুটটা শুটকি চিংড়ি মাছ এনে রান্না হয়েছে। আর ভোলা শুটকি দিলেও ভালো লাগে। তো এখানে শুটকি চিংড়ি মাছটা আনা হয়েছে। চিংড়ি মাছটাও আবার গরম জলে ভালো করে ভিজিয়ে রেখে ধুয়ে রেখেছি, বেশ সুন্দর হয়ে যায়, ফুলে ফুলে ওঠে। শুটকি মাছগুলো ভেজে রেখে দিলাম। শুটকি মাছগুলো রান্না এখন ভেজে রেখে দেবো, ভেজে রেখে দিলাম। এখন এই দেখো চিংড়ি মাছ, এখন এগুলো রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা, একটু জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি শুকনো লঙ্কা, এই যে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এগুলো এখন রান্না করা হবে। ভীষণ টেস্টি লাগে খেতে। এই যে রান্না করছি, খুব যত্ন সহকারে রান্না করছি। এটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেবে তোমরা, এত টেস্টি লাগবে, এত টেস্টি লাগবে। খেয়ে খুব মজা পেয়েছি, এই জন্য ঘন ঘন কতদিন খেলাম, চার পাঁচ দিন এটাই। এটা ধীরে ধীরে যত্ন সহকারে আমি রান্না করছি। এটা খেলে না মাছ মাংসও লাগে না। হালকা আলু কেটে দিয়ে দেবো, দিতেও পারেন নাও দিতে পারেন। আলুটা তোমরা ভেজে রেখে দেবে, পরে দেবে। ওটা তো ভাপিয়ে রেখেছিলাম, আলুটাও ভেজে রেখেছি। এই যে আমাদের রান্না এখন রেডি। এখন পরে যখন সব কিছু সবজি হয়ে যাবে তারপরে শুটকি মাছটা ছেড়ে দেবো।
শুটকি মাছটা এখন ছেড়ে দেবো, হয়ে গেল। এই যে রান্না রেডি হয়ে যাচ্ছে ধীরে ধীরে। কে কে খেতে আসবে চলে এসো, রান্না রেডি। আর কমেন্ট করে জানিও তোমরা চেনো কি না এই কচুর ফুল। যে যে চিনতে পারছে সে সে বলো, আবার দেখা হবে।